এই দেখো আমাদের পুষিকে আমি কি সুন্দর করে সাজিয়েছি যাতে কোনো নজর না লাগে, দেখেছো পুষি? দেখো আমাদের পুচি সোনা কাজল পড়েছে, তাই না? কোথায় এখন ওর বাচ্চাদের নজর লাগবে? আমি বুড়োকে কাজল পরিয়ে দিয়েছি, বুড়োর যাতে না নজর লাগে। বাচ্চারা পড়ে রয়েছে রোদ্দুরে, আর ও এখানে বসে বসে সাজুগুজু করছে। সাজুগুজু কিরম সুন্দর লাগছে দেখো তোকে খুশি। বা আবার বসে বসে দেখো একদম চুপ করে সাজুগুজু করছে, কিচ্ছু বলছে না। ও একদম সোনা মেয়ে আমাদের, সাজুগুজু করে চুপ করে বসে রয়েছে। দেখো একটা চোখ তো এমনি কাজল পড়া ওর, মানে ভগবানই দিয়েছে ওপরটা এরকম, তো আর একটা চোখে আমি কাজল করে দিয়েছি, দুটোতেই দিয়েছি এই দেখো। আর চুপ করে সাজুগুজু করছে। এখানে বল করে একটা টিপ দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে ওকে কেমন লাগছে। খুশি, তোমার ভালো লাগছে কাজল পরে? কি বলছি, সাজুগুজু করতে ভালো লাগছে? দেখেছো চুপ করে আছে, একদম শান্ত বাচ্চা। একটু টাটা করে দাও সবাইকে, টাটা টাটা।